আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। খুবই গরম পড়ছে, ইতিমধ্যে আবার স্কুল খুলে গিয়েছে, তো পড়াশোনা তো আর থেমে থাকবে না, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। কারণ একটা প্রবাদ বাক্যই আছে যে কষ্ট করলে কেষ্ট মেলে, কষ্ট আমাদের করতে হবে। তো যাই হোক, আমি আগের ভিডিওতে তোমাদের মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবিতাটি আছে তার প্রথম 8টি লাইনের আলোচনা এবং শব্দের ব্যাখ্যা করেছিলাম। আজকে সেই কবিতারই পরবর্তী 6টি লাইন, অর্থাৎ যাকে বলা হয় ষটক, সেই 6টি লাইনের আলোচনা এবং শব্দের ব্যাখ্যাগুলো আমি করছি। তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো, তাহলে আশা করি এই কবিতাটি বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক সেই লাইনগুলোর আলোচনা কী হতে পারে এবং কোন কোন শব্দের ব্যাখ্যাগুলো জেনে রাখা প্রয়োজন বা শব্দের অর্থ। আজকে পাঠ করছি মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার শেষ 6টি লাইন বা ষটক। ষটকের প্রথম লাইনে আছে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। এখানে দানে মানে দান করে, বাড়ি অর্থাৎ জল আমরা জানি, বিমলা মানে নির্মল বা পরিচ্ছন্ন, কিঙ্করি মানে সেবিকা বা দাসী। অর্থাৎ এই লাইনটার মানে করলে দাঁড়ায় নির্মল নদী দাসীরূপে জল দান করে। ঠিক তেমনি বিদ্যাসাগরের যে গুণ তাকে হিমালয় থেকে উৎপত্তি নদীর সাথে তুলনা করা হয়েছে। নির্মল পরিচ্ছন্ন নদী যেমন হিমালয় থেকে সৃষ্টি হয়ে অনবরত মানুষের ও প্রকৃতির সেবা করে চলেছে, ঠিক তেমনি বিদ্যাসাগরও তার পরোপকার ও সেবার ধারা নদীর মতোই অব্যাহত রেখেছেন। এরপর আছে যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শিরক তরুদল দাসরূপ ধরি। পরম আদরে এর অর্থ পরম স্নেহে। হিমালয় যেমন দাসরূপ বা ভৃত্যের মতো তার আশ্রয় থাকা মানুষদের ক্ষুধা তৃষ্ণা মেটানোর উদ্দেশ্যে ফল ও জল দান করে, ঠিক তেমনি বিদ্যাসাগর তার আশ্রয়ে যারা বাঁচতে চেয়েছেন তাদের নিরন্তরভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। মৃতপ্রায় যারা তার সংস্পর্শে নূতন করে বাঁচার স্বপ্ন দেখেছেন। আবার দীর্ঘ শিরক তরু বলতে হিমালয়ের আশ্রয়ে জন্ম নেওয়া বড় বড় বৃক্ষদের বা বনস্পতির কথা বলা হয়েছে। আর এই সব গাছগুলি যেন হিমালয়ের ছত্রছায়ায় যারা আছে, ভৃত্য যেমন সেবা করে, ঠিক তেমনি ফুল ফল ছায়া দিয়ে তাদের সবসময় সেবা করে চলেছে।
এর পরের লাইন, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তরুদল যেমন তার বাহু অর্থাৎ শাখা প্রশাখা মেলে নীল আকাশকে ছুঁতে চায়, স্পর্শ করতে চায়, তেমনি তাদের সঙ্গে পাল্লা দিয়ে মাথা তুলে দাঁড়ায় বনেশ্বরী। উচ্চতায় অরণ্যের শ্রেষ্ঠ মুকুট তারই মাথায়। আর দিনের বেলায় বিষাক্ত বায়ু সেবন করে যারা নীলকণ্ঠ হয়ে ওঠে, তারাই আবার শ্বাসবায়ু যোগান দিয়ে প্রাণের স্পন্দন বজায় রাখে। আবার শাখা প্রশাখা ভরে ওঠে পুষ্পে, আর তারই সুগন্ধে দশ দিকের বাতাস আনন্দে মেতে ওঠে এবং সেই সুগন্ধকে বাতাস বয়ে নিয়ে যায় দূর থেকে বহুদূরে, আর চারিদিক সৌরভে মাতোয়ারা করে। প্রখর রৌদ্রে বনেশ্বরীর ছায়ায় বিশ্রাম নেয় পথচারী ও ক্লান্ত পথিক, ক্লান্ত বিধ্বস্ত নরনারী। আবার রাত্রিবেলায় সেই বনেশ্বরী হয়ে ওঠে নিরাপদ আশ্রয়। পথশ্রমে ক্লান্ত বিধ্বস্ত অবসন্ন পথিক একটু শান্তির নিদ্রার আশায় তারই তলায় আশ্রয় নেয়। আর বনেশ্বরী পরম মমতায় শাখা প্রশাখায় বাতাস বইয়ে দিয়ে ক্লান্ত শ্রান্ত পথচারীকে সুশান্ত নিদ্রায় মগ্ন হতে সাহায্য করে। ঠিক মা যেমন বাতাস দিয়ে তার সন্তানকে ঘুম পাড়ায়, ঠিক তেমনি। সবশেষে বলি, কঠিন বাস্তবের আঘাতে ক্লান্ত মাইকেল করুণার সিন্ধু অর্থাৎ দয়ার সাগর ঈশ্বরচন্দ্রের কাছেই ভালোবাসা ও আশ্রয় লাভ করেছিলেন। আর বড় বৃক্ষের মতো এই বিদ্যাসাগরও তার অকৃপণ দয়া, মায়া ও মমতার সুশীতল ছায়া দান করে তাকে সজীব করে তুলেছিলেন। তার সেই স্নেহের স্পর্শেই মধুকবির সব দৈহিক ক্লান্তি ও মানসিক গ্লানি দূর হয়ে যায়। আলোচ্য উক্তিতে মহীরুহস্বরূপ আশ্রয়দাতার প্রতি কবি মাইকেল যেন উপমার আড়ালে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করেছেন। তাহলে এই হচ্ছে কবিতার শেষ ছটি লাইনের ব্যাখ্যা। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে বলো, আমি তোমাদের সেই সমস্যার অবশ্যই সমাধান করার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই কিন্তু মন দিয়ে পড়াশোনা করো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটিতে চোখ রেখো এবং মন দিয়ে প্রশ্ন উত্তরগুলো শোনো।